দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কোন দলের কে প্রার্থী ছিলেন, কোন দল কত ভোট পেয়েছিল, তার বিস্তারিত বিবরণ থাকবে এই ভিডিওতে। আর সঙ্গে থাকবে আপনার কেন্দ্রে এবারের প্রার্থীদের নাম। শুরু করা যাক তাহলে।
বীরভূম জেলায় লোকসভার আসন সংখ্যা দুই, তার মধ্যে একটি আসন বীরভূম, দ্বিতীয়টি হল বোলপুর। এই ভিডিওতে বোলপুর লোকসভা আসনের দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালের ভোটের ফল নিয়ে আলোচনা করব। দু হাজার চোদ্দ সালে এই আসনে জয়ী হন তৃণমূল কংগ্রেসের অনুপম হাজরা। তিনি পেয়েছিলেন ছয় লক্ষ তিরিশ হাজার ছশো তিরানব্বই ভোট। শতাংশের হিসেবে তিনি আটচল্লিশ দশমিক তিন তিন শতাংশ ভোট পেয়েছিলেন। দ্বিতীয় স্থানে ছিলেন সিপিএমের রামচন্দ্র ডোম। তিনি তিন লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো চুরাশি ভোট পেয়েছিলেন। প্রদত্ত ভোটের তিরিশ দশমিক দুই চার শতাংশ ভোট পেয়েছিলেন তিনি। বিজেপির কামিনী মোহন সরকার এক লক্ষ সাতানব্বই হাজার চারশো চুয়াত্তর ভোট পেয়ে চতুর্থ হয়েছিলেন। তিনি পেয়েছিলেন পনেরো দশমিক এক তিন শতাংশ ভোট। কংগ্রেসের তাপস কুমার সাহা ছিলেন চার নম্বরে। তিনি পেয়েছিলেন ছেচল্লিশ হাজার নশো তিপান্ন ভোট। শতাংশের হিসেবে তিনি তিন দশমিক পাঁচ নয় ভোট পেয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের অনুপম হাজরা জিতেছিলেন দুই লক্ষ ছত্রিশ হাজার একশো নয় ভোটে। দু হাজার উনিশ সালে বোলপুরের সাংসদ হন তৃণমূল কংগ্রেসের অসিত কুমার মাল। তিনি পেয়েছিলেন ছয় লক্ষ নিরানব্বই হাজার একশো বাহাত্তর ভোট। শতাংশের হিসেবে সাতচল্লিশ দশমিক আট পাঁচ। তিনি এক লক্ষ ছয় হাজার চারশো তিন ভোটে জিতেছিলেন। দু হাজার চোদ্দ সালের তুলনায় তৃণমূলের ভোট কমে যায় শূন্য দশমিক চার আট শতাংশ। বিজেপির রামপ্রসাদ দাস দ্বিতীয় স্থানে ছিলেন। তিনি পাঁচ লক্ষ বিরানব্বই হাজার সাতশো উনসত্তর ভোট পেয়েছিলেন। শতাংশের হিসেবে চল্লিশ দশমিক পাঁচ সাত। দু হাজার চোদ্দ সালের তুলনায় বিজেপির ভোট বৃদ্ধি হয় পঁচিশ দশমিক চার চার শতাংশ। তিন নম্বরে ছিলেন সিপিএমের রামচন্দ্র ডোম। তিনি একানব্বই হাজার নশো চৌষট্টি ভোট পেয়েছিলেন। শতাংশের হিসেবে ছয় দশমিক দুই নয়। দু হাজার চোদ্দ সালের তুলনায় সিপিএমের ভোট কমে তেইশ দশমিক নয় পাঁচ শতাংশ। কংগ্রেসের অভিজিৎ সাহা তিরিশ হাজার একশো বারো ভোট পেয়ে চতুর্থ স্থানে ছিলেন। শতাংশের হিসেবে তিনি দুই দশমিক শূন্য ছয় ভোট পেয়েছিলেন। কংগ্রেসের ভোট দু হাজার চোদ্দ সালের তুলনায় এক দশমিক পাঁচ তিন শতাংশ কমে যায়। এবারও বোলপুরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অসিত কুমার মাল, তার বিপক্ষে রয়েছেন বিজেপির প্রিয়া সাহা ও সিপিএমের শ্যামলী প্রধান। এই তিনজনের মধ্যে কে জয়ী হন সেটাই এখন দেখার।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।